Bikolpo Dristi সংবাদ মাধ্যমের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি Smart Bengal School and আলকাউসার মিশনে। আগামীকাল অর্থাৎ মঙ্গলবার Smart Bengal School and আলকাউসার মিশনে দ্বিতীয় বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান ও এক বিরাট ঐতিহাসিক ধর্মীয় জলসার আয়োজন করা হয়েছে। তারই প্রস্তুতির দৃশ্য আমরা সরাসরি তুলে ধরছি আমাদের ফেসবুক পেজে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখন শুনে নেব যে আগামীকাল কি উদ্দেশ্যকে সামনে রেখে এবং সমাজকে কোন বার্তা দেওয়ার জন্য স্মার্ট বেঙ্গল স্কুল এই বিরাট ঐতিহাসিক ধর্মীয় জলসা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমাদের Smart Bengal School and আলকাউসার মিশন আয়োজিত আগামীকাল অর্থাৎ মঙ্গলবার যে দ্বিতীয় বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান ও বিরাট ধর্মীয় জলসার আয়োজন করা হয়েছে, তার মূল উদ্দেশ্য হল আমরা সমাজকে এ বার্তা দিতে চাই যাতে আমাদের সমাজে মানুষেরা পরস্পরে মিলেমিশে জাতীয়তাবোধ এবং ধর্মীয় চিন্তা, নৈতিকতার পাশাপাশি আদর্শ সামাজিক মানুষ হয়ে গড়ে উঠতে পারে। সেই লক্ষ্যকে সামনে রেখে আগামীকালকের আমাদের প্রোগ্রাম। আমাদের প্রোগ্রামে আগামীকাল বিশেষ চমক সেটি হচ্ছে আমরা আমাদের স্কুলের পঞ্চাশ জন এর অধিক বাচ্চাকে, শিক্ষার্থীকে আমরা কোরআন মাজিদ সবক দেব। তারা আম্মা কায়দা শেষ করে তারা কোরআন মাজিদ ধরবে। এর পাশাপাশি আমাদের স্মার্ট বেঙ্গল স্কুলে রাত্রে অর্থাৎ মাগরিবের সলাতের পর থেকে রাত এগারোটা অথবা বারোটা পর্যন্ত এক বিরাট ধর্মীয় জলসার আয়োজন করা হয়েছে। সেখানে উত্তরবঙ্গের বিশিষ্ট আলেমে দ্বীন এবং ইসলামিক চিন্তাবিদ যারা ওলামা একরাম আছে, ওনারা শিক্ষা জগতের বিভিন্ন বিষয় নিয়ে তারা আলোচনা করবে, যাতে মানুষ শিক্ষাকে কেন্দ্র করে এগিয়ে আসতে পারে। কেননা কোরআনে বলা হয়েছে এবং আমরা জানি যে শিক্ষা অর্জন করা প্রত্যেকটা নরনারীর কাছে ফরজ। তাই আমরা জেনারেল শিক্ষার পাশাপাশি যাতে ইসলামিক শিক্ষা অর্জন করতে পারি সেই দিককে লক্ষ্য রেখে এবং মানুষকে উদ্বুদ্ধ করার জন্য আমরা এ ধরনের একটা বিরাট সাংস্কৃতিক অনুষ্ঠান করতে যাচ্ছি, যা দেখে সমাজের মানুষ যাতে ইসলামী শিক্ষার গুরুত্ব বুঝবে এবং জেনারেল শিক্ষা এই সমাজে কতটা গুরুত্বপূর্ণ সেই গুরুত্ব বুঝবে। এই উদ্দেশ্যকে সামনে রেখে আগামীকাল আমাদের এই অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আমরা আমন্ত্রণ জানিয়েছি আমাদের শীতলকুচি ব্লক ডেভেলপমেন্ট অফিসার অর্থাৎ বিডিও ম্যামকে আমরা আমন্ত্রণ জানিয়েছি, শীতলকুচি থানা বড়বাবু মহাশয়কে আমরা আমন্ত্রণ জানিয়েছি, শীতলকুচি কলেজের সম্পাদক মহাশয়কে অর্থাৎ সভাপতি মহাশয় শ্রী তপন কুমার গুহ মহাশয়কে আমরা আমন্ত্রণ জানিয়েছি, শীতলকুচি অর্থাৎ লালবাজার গ্রাম পঞ্চায়েত প্রধান থেকে আরও বিশিষ্ট সমাজসেবী ব্যক্তিরা আমাদের কালকের এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। আমরা সকলকে বিনীত আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা সকলে আগামীকাল আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন এবং উপস্থিত থেকে আমাদের এই অনুষ্ঠানটি সাফল্য করার জন্য আমাদের সহযোগিতা করবেন। আপনাদের উপস্থিতি আমাদের অবশ্যই আর এক ধাপ এগিয়ে চিন্তা চিন্তা ভাবনা করার প্রসঙ্গ নিয়ে আসবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।